হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জন্য ভীষণই সহজে তৈরি হয়ে যাওয়া এবং খুবই সুস্বাদু একটি রেসিপি শেয়ার করছি, যেটা গরম ভাতের সাথে খুবই ভালো যায়। কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা খুব সহজে এই রেসিপিটি বানিয়ে প্রিয়জনদের তাক লাগিয়ে দিতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, ঝটপট দেখে নিই আজকের এই রেসিপি। আজকে আমি আপনাদের সাথে সবজি ভাপার রেসিপি শেয়ার করছি, যার জন্যে প্রথমেই নিয়ে নিয়েছি বাঁধাকপি, যেটাকে মিহি করে কুচিয়ে নিয়েছি। তার সাথে নিয়ে নিয়েছি নতুন আলু। এখানে আমি আলুটাকে চৌকো করে কেটেছি, আপনারা চাইলে এটাকে আলু ভাজার মতো করেও কেটে নিতে পারেন। আর এখানে আছে মটরশুঁটি, টমেটো, চেরা কাঁচা লঙ্কা আর নিয়েছি অল্প পরিমাণে ধনেপাতা কুচি। এখানে টমেটোটা পুরোপুরি অপশনাল, ইচ্ছে হলে দেবেন, না হলে এটাকে পুরোপুরি বাদ দিতে পারেন। যেহেতু এটা ভাপা বানাচ্ছি সেই জন্য এখানে নিয়ে নিয়েছি পোস্ত বাটা আর নিয়েছি সর্ষে বাটা। এখানে কালো সর্ষেকে কাঁচা লঙ্কা আর অল্প একটু নুন দিয়ে বেটে নিয়েছি। এখানে একটি পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি আর এরই সাথে এর মধ্যে অল্প পরিমাণে নুন অ্যাড করে দিচ্ছি। তারপর গ্যাসের হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নিচ্ছি। জলটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে যে মিহি করে কোচানো কপিটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আর তারপর এটাকে পাঁচ মিনিট গ্যাসের হাই ফ্লেমে ভালোভাবে ফুটিয়ে নেব। আর কপিটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে তারপর এটাকে একটা বড় ছাঁকনির মধ্যে ঢেলে একটু ঠান্ডা করে নেব। এই স্টেপটা করার ফলে এই কপির মধ্যে যে এক্সট্রা গন্ধ থাকে সেটা দূর হয়ে যাবে। এবারে একটি বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি কেটে রাখা আলু আর একে একে এর সাথে অ্যাড করে দিচ্ছি ভাপানো বাঁধাকপি, কোচানো টমেটো, দিয়ে দিচ্ছি মটরশুঁটি, চেরা কাঁচা লঙ্কা। এই সবজির মধ্যে আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো যে কোনো সবজি অ্যাড করতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা সর্ষে আর দিয়ে দিচ্ছি পোস্ত। এখন এই সবজি ভাপাকে আরও একটু টেস্টি করে নেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এরই সাথে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এখানে হলুদের পরিমাণটা কম থাকলে এটা খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। যেহেতু এটা ভাপা বানাচ্ছি সেই জন্য এর মধ্যে সর্ষের তেল তো পড়বেই, তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। এখন সব জিনিসগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মাখিয়ে নিচ্ছি। এটাকে একটু ধৈর্য সহকারে আস্তে আস্তে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সর্ষে পোস্তর সাথে এই সবজিগুলো যত ভালোভাবে মাখানো হবে এর টেস্টটা ঠিক ততটাই ভালো আসবে। সেই জন্য একটু ধৈর্য ধরে সব জিনিসগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখন সব কিছু মাখানো কমপ্লিট হয়ে গেছে। একটা টিফিন বক্সের মধ্যে এখন এই সবজিগুলোকে ঢেলে নিচ্ছি।
খুব ভালোভাবে পাত্রের চারিদিকে সবজিগুলোকে ছড়িয়ে দিচ্ছি যাতে সব সবজিগুলোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখানে বাঁধাকপি তো আগে থেকেই ভাপানো ছিল, যেহেতু এখানে আলুটা দিয়েছি আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেই জন্য সবজিগুলোকে খুব ভালোভাবে পাত্রের মধ্যে আস্তে আস্তে বসিয়ে দিচ্ছি। সবজিগুলো এখন আমি এই টিফিন বক্সের মধ্যে ঢেলে নিয়েছি। আপনারা এর টেস্টটাকে আরও একটু বাড়িয়ে নিতে চাইলে এই সময় এর ওপর থেকে এক থেকে দুই চা চামচ পরিমাণে সর্ষের তেল ছড়িয়ে দিতে পারেন। টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করার আগে এর মধ্যে ছড়িয়ে দিলাম অল্প পরিমাণে ধনেপাতা কুচি, যাতে এর গন্ধটা বেশ ভালো আসে। আর সব শেষে এতে একদম অল্প পরিমাণে বাটি ধোয়া জল দিয়ে দেব। আর এই ভাপাতে বেশি করে জল দিলে এর স্বাদটা নষ্ট হয়ে যাবে। আর যেহেতু আগে থেকেই বাঁধাকপিটা এখানে ভাপানো রয়েছে আর টমেটো আছে, সেগুলো থেকে জল ছাড়বে, সেই জন্য এতে আর এক্সট্রা করে জল দেওয়ার দরকার নেই।
সবজির মধ্যে ভাপ দেওয়ার জন্য এখানে একটি গামলার মধ্যে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। আর জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিতে হবে। এখানে আমি হামানদিস্তাটা দিয়ে দিয়েছি। আর তারপর এর উপরে টিফিন বক্সটা রেখে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে এর ঢাকাটা বন্ধ করে দেব।
প্রথম পাঁচ মিনিট গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে এটাকে ফুটিয়ে নিচ্ছি। তারপরে গ্যাসের লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য ভাপ দিয়ে নেব। তারপর ঢাকনাটা খুলে রেখে টিফিন বক্সটা আস্তে করে বাইরে সরিয়ে রেখে এটাকে ঠান্ডা হয়ে গেলে সার্ভ করে নিচ্ছি। এখন টিফিন বক্সের ঢাকনাটা খুলে নিয়ে ঝটপট সব জিনিসগুলোকে একবার মিশিয়ে নিয়ে এটাকে সার্ভ করে নিচ্ছি। আর এর থেকে দারুণ সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। সর্ষের একটা ঝাঁঝালো গন্ধ আর পোস্তর একটা মিষ্টি স্বাদ সবজির মধ্যে মিলেমিশে সবজিটাকে অতুলনীয় করে তুলেছে।
সব শেষে এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, যাতে এর গন্ধটা আরও একটু ভালো আসে।
আর এটা খাওয়ার জন্য এখন একদম রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমি একটা রিকোয়েস্ট করব যে এই শীত থাকতে আপনারা অবশ্যই এই রেসিপিটিকে একবার হলেও ট্রাই করুন আর এটা ট্রাই করে আমাকে জানান যে এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আমার আজকের এই সিম্পল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।